আসলে দুই হাজার তেরো সালের শাপলা চত্বরে যে হেফাজতি ইসলামের সমাবেশ ছিল, ওখানে আমি শুরুর থেকে একেবারে সকাল থেকেই যে যে পয়েন্টে আমাদের থাকার কথা ছিল সব জায়গা থেকে সেখান থেকে দুপুরের দিকে আমি শাপলা চত্বরে যাই। ওখান থেকে সারা রাত আমি ও জায়গা ছিলাম। রাত্রে পৌনে তিনটের দিক থেকে যখন হঠাৎ করে একটা গ্রেনেডের আওয়াজ হলো বাংলাদেশ ব্যাংকের উপর থেকে, এরপর চতুর্দিক থেকে যেভাবে নির্মমভাবে এক একই সঙ্গে চতুর্দিক থেকে গুলি চালাইছে, আমি পুরো সময়টাই ও জায়গা ছিলাম। সারা রাত আমি ও জায়গা ছিলাম। ওখান থেকে আমার সররা গুলি লাগছিল, একশো চল্লিশটা বা পাঁচচল্লিশটার মতো সররা গুলি লাগছে। আমার শরীরে এখনও একশো বিশটার উপরে সররাগুলি আছে। আমার মাথায়, পায়ে, পিঠে, বুকে, চতুর্দিকে আমার সব জায়গায় এখনও শরীরে সেই সররাগুলিগুলো আছে। কিন্তু আমরা এত নির্যাতনের পরেও ওই সময় আমরা যে কোনো হাসপাতালে গেছি, যখন যে হাসপাতালে গেছি সেখান থেকে আমাদেরকে চিকিৎসা তো করা হয় নাই, বরঞ্চ আরও আমাদেরকে নির্যাতন করা হয়েছে। হাসপাতালে গেছি, হাসপাতালে আমাকে ভর্তি নেয় না, ওখান থেকে সরকারি বাহিনী দেয়, আবার কেস লেখে, মানে এখান থেকে দাবর দিয়ে ও জায়গা পাঠায়, ওখান থেকে ও জায়গা পাঠায়, এরকম করছে। এদিক থেকে এমন পরিস্থিতি ছিল আমাদের যে উঠে বসবো এরকম কোনো শক্তি ছিল না। হ্যাঁ, তা সে অবস্থায় আমরা কোনো চিকিৎসা হতে পারি নাই, যার জন্য এখনও আমার শরীরে একশো বিশটার উপরে গুলি রয়ে গেছে। হুম, তা এতদিন পর আজও পর্যন্ত আমরা এই যে আহত হয়েছি বা ফেসিস্ট সরকারের লোকজন এই যে আমাদের পর নির্যাতন চালাইছে, এর কোনো বিচার আমরা সঠিকভাবে এখনও পাই নাই। আমি এখন দাবি করি যাতে এই ফেসিস্ট সরকারের পুরাপুরি বিচার হয়, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।